আজকে বাবা কারেন তোর চেনে পাবো হে নেই আজকে, হে নেই তোরে ডাইকেছি গামু। হ্যাঁ এ নেই তো দেখা যায় বাস্ক দেখা গেতাছে। লোডশেডিং বাবাজি তুমি বোধহয় ওইটার ভিতরে থাকো গো, যে বড় বাস্ক। হ্যাঁ আজকে তোমারে, হ্যাঁ তোমারে ধৈরে আজকে জিগামু যে তুমি ওইটার ভিতরে কোনো কে বাইরও না। দিনে তো হলো 24 ঘন্টা, মাত্র 6 ঘন্টা তুমি থাকো, 6 ঘন্টা কাগজতে যাও। মানুষের কাছে হইস করলে খালি কয় ওই শহরে থাকে, শহরে থাকে। আজকে আমি শহরে যাই এই সারুম। দেহ তোমার লগে আমি যত রাগারাগি করি তুমি কই বাবা কাদের, তুমি তুমি আর কল তুমি দুষ্টামি করো না। দেহ আমার নাতি নাত করবো না, কত কষ্ট করে কত কিছু করে, তুমি ওইটার ভিতরে থাকো। ভালো একটা শিক্ষিত মানুষ পাইলে আজকে জিগাম কোনো লোডশেডিং কোন থেকে দেয় না, এই ভালো একটা শিক্ষিত মানুষ পাইলে হয়। আমি খালি তারা যায় দৌড়ুম দেখিছে লোডশেডিং বাবা তুমি থাকো। আরে তুমি খালি 18 ঘন্টা কষ্ট দিও না, মাত্র তুমি একটু কষ্ট দিবা যদি নাকি তোমার নিগে মনে করো আজকে লোডশেডিং কক বস্তা কিনে নম, বস্তা কিনে নম, তারপরে দিহুম তুমি কোনে যাও। আজকে ছাগল বেচছে, হ্যাঁ কক বস্তা নয় জান, আজকে কক বস্তা নয় যে আমি লোডশেডিং কিনে নিয়ে আমি আজকে বেচতে হম। এই নাতি, এই খারা খারা খারা, ওই এই যে রাইতে আমরা দাদা নে একটু ঘুমাবার পাই না, খালি কয় মেশে কয় লোডশেডিং লোডশেডিং লোডশেডিং। এই কে রে লোডশেডিং?
কে দাদা লোডশেডিং বুঝো না তুমি?
লোডশেডিং তো বোঝো না, ওই যে আমার করতে কারণ জায়গা খালি জায়গা তোমার করতে থাকে, কের কাছে হোস করলে কয় লোডশেডিং লোডশেডিং। এই রে
এটা তুমি বুঝো না, আমরা শহর থেকে লোডশেডিং কিনা নিয়ে আইছি, এটার লিগে আমগো বাড়িতে কারেন্ট থাকে।
লোডশেডিং কিনা নাইসা খারাপ লোডশেডিং ওরা যদি কিনবার পারে আমি কিনবার পারবো না। দাদা আমার দুটা ছাগল আছে, আজকে বেচছে লোডশেডিং কিনা নম, তুই খালি আমারে কইয়ে দে কোন রাস্তায় কোনে গেলে এই লোডশেডিং কিনতে পাওয়া যাবো, আমি হেনেই যাবো।
আমগো বাড়ির পিছন দিয়ে যে একটা পাকা রাস্তা গেছে না, ওই রাস্তার অন দিয়ে সোজা একটা শহরের রাস্তা গেছে না, ওন দিয়ে খালি আইডে চাইবে পায়ে যাবে গা শহর।
আমি আজকেই ছাগলটা খালি বেচতে যতক্ষণ বেচে মনে কর সোজা হাঁটতে হাঁটতে আমি সহজ। তবে একটা কথা, তুই যে আমার যে বুদ্ধিটা দিলি বেকরি কিন্তু এই বুদ্ধি দিস না, তাহলে বিক্রির ব্যক্তি কারণ থাকবো। ওই যে আমি যাবা মনে কর তাইতে ঘুমাবার পারি নাই, সকালে ওই যে খালি ঘুরতাছি কোনো লোডশেডিং বেছে, আমি কয়টা বস্তা কিনে নে দাদা নে, তুই যে আমার উপকার করলি। আরে আমার দাদা কে কের কাছে কয় না কের কাছে।
আচ্ছা তাহলে থাক থাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাই গে হন।
আচ্ছা তুমি কে
যাই গিয়া পরে আবার দেখুনি।
যদি আমি একা না যাই আরে তুই আমার লগে যাবি?
হ হ যামুনি তোমার লগে, তোমার একদম কিনা দিমুনি। এখন যাই গিয়া,
তোর মাথায় তো বুদ্ধি আছে। ঠিক আছে ঠিক আছে, যা যা। আমার না খুব ভালো লাগলো রে ভাই তোর কথাটা হই না, আমি ওহনি যাবো শহরে।
তুমি এখন এক বাইতে যাও, তোমার বউ ডাকতাছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ওহনি বাচ্চা যাম। ওই জ্যোতি, জ্যোতি
কি
আইসে দা জম্বি। আচ্ছা না, তোর কথা জিজ্ঞাসা নিয়ে গেছি।
কি কথা আবার ঠিক কওছে?
ওই যে মাইসে কয় খালি লোডশেডিং লোডশেডিং লোডশেডিং, ওই তোরাও কি লোডশেডিং দেয়?
না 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 না, আমাগো বাড়িতে তো লোডশেডিং দেয় না, জানো আমাগো বাড়িতে 24 ঘন্টাই কারেন্ট থাকে।
তোকে তো 24 ঘন্টা কারেন্ট থাকে, আমাদের তো কারেন্ট আহে না, 6 ঘন্টাও তো আমরা পাই না। মানুষের জিগাই খালি কয় লোডশেডিং লোডশেডিং। মানে এটা তো বুঝি না, তুইও কস আমাকে তো 24 ঘন্টা কারেন্ট থাকবো। ওই যে এবার নাতি আছে না আমার, হিয়াও কইলো আমি তো 24 ঘন্টায় কারেন্ট থাকে, হিয়াও বলতে 24 ঘন্টা কারেন্ট থাকে, তোকে থাকে লোডশেডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই লোডশেডিং কোন থেকে কিবা করে কিনছে তুই জানোস?
জানুম না কে, আমরা একেবারে শহর থেকে বাক্সওয়ালা কারেন্ট কিনে আনছি, বুঝছাও? টাকা দিয়া কিনা লাগে। তুমি কি টাকা দিয়া কিনছাও তোমার বাড়িতে কারেন্ট থাকবো?
নাতি তুই তো আমার খবর জানোস না। চাইছিলাম ওই যে আমার হুজুর আছে না সেইবার, আর এই হুজুরের মূলে কত ছাগল মানুষ করে, দুইটা ছাগল থুইছিলাম যে হুজুরের কাছে দিয়ে ওই ছাগল দুইটা মানুষ করুম, কিন্তু যা আমি ছাগল আর মানুষ করুন না কেন, ওই ছাগল দুইটা আজকে বেচে যে তোমরা বাক্স বেড়ে কেন জানছো না, অবা কহক বাক্সকে কিনা নমগা, আর জানি জীবনেও কোনোদিন ওই লোডশেডিং এর নাম খালি উচ্চারণ না করে। আমিও কম টেহার মালিক না, আজকে লোডশেডিং অবা বাক্স কহক বাক্স কিনা নম দেশ খালি আমাকে বাড়ি নিচে একবারে ফকফকা করে এলাম আর ফ্যান।
বাবা রে, বুড়ার আবার ফুর্তি কি।
তুই হচ্ছে সামনে খালি তো সরকার,
দাদা আমার 5000 টাকা ধার দাও, আর এ মাসে আমার জামাই টাকা পয়সা দেয় নাই, আমার 5000 টাকা ধার দাও দাদা।
আমি তোর কোনো কথাই শুনুম না। তুই জানোস না সারা রাত আমি ঘুমার পারি না, ব্যাগকে খালি কয় লোডশেডিং লোডশেডিং লোডশেডিং। আমার আর লোডশেডিং এর জ্বালায় আমার আর ভাল লাগতেছে না। আমি অহন মেলা করছি শহরে, কহক বাক্স লোডশেডিং কিনা নম, তুই খালি আমার সামনে থেকে খালি সরছে সর তুই।
আরে দাদা শোনো শোনো, দেখবা না তোমার পকেটের টাকা চুরি হয়ে যাবে, আমার টাকা ধার দিলা না তো বুঝবা আনে।
আজকে একটা সপ্তাহ হয়ে গেল কোনো ধান্দা করতে পারলাম না। এইভাবে চললে কি হবে?
এই চাচা এদিকে আহেন। আরে এদিকে আহেন।
তোমার নাকি আমি কথা কম গান, আমি শহরে গেতেছি।
এত তাড়াহুড়া করে কই গেতাছে? শহরে গেতাছেন কি জন্যে?
হ্যাঁ, আপনি বুঝি গ্রামের মানুষ না?
না আমি তো এই গ্রামের মানুষ না। আরে আহেন তো, আপনার সাথে কিছু কথা কমু, এদিকে আহেন।
দেখেন না তো কোনো বাড়িতে কারেন্ট নেই, সারা রাত আমি ঘুমাবার পারি নাই। ওই লোডশেডিং, আমি এই লোডশেডিং কিনবার গেতাছি, আমি শহরে গেতাছি।
লোডশেডিং?
হ্যাঁ
ও বুঝতে পারছি, তার মানে বাক্সওয়ালা কারেন্ট কিনবার যাইতেছেন তাই না?
ঠিক,
এই তো এদিকে আহেন, ওই অফিসের ম্যানেজার আমি। আহেন আহেন আহেন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলা যাবে না, গাড়ি করে আহেন। আহেন তো এদিকে আহেন তো চাচা, আপনি কষ্ট করে ঢাকা যাইতে হবো কে? আমি এই অঞ্চলের বহুত বাড়িতে বাক্সওয়ালা কারেন্ট পৌঁছাই দিতেছি, আমি ওই অফিসের ম্যানেজার। টেনশন করা লাগবে না, আর তো তাড়াহুড়া করে ঢাকা শহরে এত গ্যাঞ্জামের মধ্যে যাইতে হবো না। তার চেয়ে বরং এক কাজ করেন, আপনি বাক্সওয়ালা কারেন্টের যে টাকাটা, ওই টাকাটা আপনি আমার কাছে দেন, আমি সুন্দর করে আপনার বাড়িতে আজকে টাকা দিলে কালকের মধ্যে হ্যাঁ বাক্সওয়ালা কারেন্ট পৌঁছাই দিব। দেখবেন বাড়িতে খালি খ খ খ খ করতেছে, আপনি কোনো টেনশন করেন না।
তোমারে চিনি না জানি না, আর তুমি অফিসের ম্যানেজার, এই কথা কইলি কি আমার বিশ্বাস করার লাগবো? এত গুণা টেহা আমি দিয়ে দিমু, তোমার পরিচয় দাও, তারপরে চিন্তা ভাবনা করুম।
আরে চাচা আপনি বিশ্বাস করতেছেন না, আমি আপনার বিশ্বাস করাইতেছি। এই যে দেখেন, আমি ওই অফিসে চাকরি করি বুঝছেন। এই যে আমার কাগজপাতি দেখেন, হ্যাঁ এই যে দেখেন বাক্সওয়ালা কারেন্ট, এই যে দেখেন, দেখছেন?
হুম
হ্যাঁ এবার তো বিশ্বাস হয়েছে? এখনো বিশ্বাস হয় নাই?
বাবাজি, আমি খুব আউস করে দুইটা ছাগল রাখছিলাম মানুষ করুম, সে ছাগল কিনা মানুষ না কইরা আমি বেচে এই যে দেখতাছুন না, 15,000 টাকা নই আমি লোডশেডিং কিনবার গেতাছি।
ও এই কথা আপনি যদি আমার বিশ্বাস না করেন তাহলে অফিসে যাইতে পারেন, যাই দেখেন আমার ছাড়া তো আপনি বাক্সওয়ালা কারেন্ট পাবেনই না। যান শহরেই যান আপনি। চাচা আপনার একটা কথা কই, শহরে যাইবেন না, শহরে তো সিটার পাটপাড়ের অভাব নাই। আর আপনি যদি এখান থেকে শহরে যান, যাওয়া আসা 2000 টাকা আপনার গাড়ি ভাড়া লাগবো, হ্যাঁ তাহলে তো 15,000 টাকায় হইতেছে না। তার চেয়ে বরং এক কাজ করেন, ওই 15,000 টাকা আপনি আমারে দেন, হ্যাঁ আপনি কোনো কিছুই করতে হবে না, আপনার যত কাগজপাতি জিনিস যা আছে অফিসের কাজ কাম সব আমি কমপ্লিট কইরে হ্যাঁ কালকে দিনের ভিতরে বাক্সওয়ালা কারেন্ট আপনার বাড়িতে পৌঁছাই দিব। হ্যাঁ তারপরে দেখবেন বাড়িতে খালি কারেন্ট খো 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 করতেছে।
বাবা তুমি কি কথাটা হাসা কইতেছ?
হ আমি সব হাসা কইতেছি।
আমি শুনছি শহরে অনেক সিটার বদমাসতে থাকে, তোমার কথা নাকি আমার কথা নাকি মিলছে। আর তুমি যে 15,000 টাকার কথা কইলে না, ওই যে আরো নে আমার এক নাতি ভাই আছে, এক নাতিন আছে, আরো কয় ব্যক্তি গেছি, কয় 15,000 টাকা ধরা লোডশেডিং কিনা নিছে।
বাবা তুমি তো আবার আমার কাছে সিটারি করবা না।
চাচা এত কাগজপাতি দেখাইলাম, এত ছবি টবি দেখাইলাম, তারপরেও আপনার বিশ্বাস হইতেছে না। ও বুঝতে পারছি, আর সমস্যা নাই, আপনি অফিসে যান, আমারা ছাড়া যদি আপনি বাক্স এলাকায় আনতে পারেন আনেন গা, তখন কিন্তু আপনার এই 15,000 টাকা হইব না, তখন কিন্তু আপনার জরিমানা লিখবো আমি, দেখেন।
তাইলে তাইলে না বাবা, তুই কাম কর, তোমার সন্ধ্যার মধ্যে কিছু এনে দিয়ে হবি।
সন্ধ্যার মধ্যে না, হ্যাঁ আমরা 2 নাম্বারই কোনো কথা বলি না, কালকে দিনের ভিতরে আপনার বাড়িতে কারেন্ট পৌঁছাবো।
তাইলে না আমার টেহাও খরচ বাঁচলো, 2000 টাকা কম লাগলো, বাইতে বইও কারেন্টটা পাইলাম, তাহলে তো মনে হয় জিনিসটা ভালোই হয়।
হ্যাঁ চাচা, শহরে যাইয়ে কত মানুষ প্রতারিত হইতেছে, আর আমি চাই না আপনি মুরব্বী মানুষ, আপনি প্রতারিত হন, ঠিক আছে? আর আপনার দেখে আমার অনেক ভালো লাগছে, আপনি মানুষ হিসেবে খারাপ না, অনেক ভালো।
আরো কয়জনে কইছে আমি লোক ভালো, তুমিও পুরা হিসেবে ভালোই মনে হইতাছে। বাজান টিয়াটা গুলো আমি তোমার বিশ্বাস করে দিতেছি,
জলদি করেন, জলদি করেন, এই দিকটা দেন, আরে এই দিকটা দেন, কেউ যদি দেখে ফেলায় তখন কিন্তু আপনার জরিমানা আরো বেশি দিতে হইব। ঠিক আছে,
কি ওরে দেখবার দিই নেই একবার আমি খালি।
ভালো কাজ করছেন। আপনি এক কাজ করেন, এখন এখানে আর সময় নষ্ট না করে আপনি তাড়াতাড়ি বাড়িতে যান গা, আমি আপনার বাক্সওয়ালা কারেন্টের ব্যবস্থা করতেছি।
হুম হুম বাবা লোডশেডিং তো পামু আজকে, কালকে কিন্তু।
100% পাবেন। এখন যে টাকা দিচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনি বাড়িতে যান গা, দেখবেন কালকে দিনের ভিতরে আপনার বাড়িতে কারেন্ট। আরে যান তো, যান যান যান, দেরি করেন না, যান। যা, তোরে তোরে বাক্সওয়ালা কারেন্ট দিছি না, পাবি দেখিস।
বাবাদের আমি কত কইলাম, বাবাজি আজকে এই কারেন্টটা দিবা কইলে একদিন পরে দিব, এক সপ্তাহ দিল না। আমি বুঝছি আমার টেয়া শেষ, আমারে বড় লোডশেডিং এ ধরছে, ওই বেড়া আমারে লোডশেডিং, ওই বেড়ায় আমার লোডশেডিং, আমার এটা বাইরে নিয়ে গেছে। কি করবো? হাই রে আমার পুরা কপাল রে, আমার পুরা কপাল।
দাদা কান্দো কে? সুরে নিছে, সুরে আবার দিয়ে এই যাইব, দেখো তুমি এত কান্দো কে?
সুরে নিলে দেয়,
তোমার যে তুমি যখন গেলা হেসুমকা তোমার ওই যে একটা সেই লয় কত কইবার দেখলাম, ওটা কেরা?
ওটা তো আমি ভালো না চিনি না।
ওই স্যারাও তো আমারে কইছিল যে দুই ওই যে তুমি যেদিন আমি সাইকেল নিয়ে বেরিলাম, আমার তার আগের দিন কইছে যে আমার এই যে লোডশেডিং দিব, আমার ওইটা তো মাইরি গেল।
হ্যাঁ
পরে আমি নিজে দোকান থেকে যাইয়ে ওই দোকানে লোডশেডিং কিনে নিয়ে আইছি, বুঝছো?
আরে ভাই, আমি যদি নিজে তোর মতো শহরে গেতাম তাহলে আমার ওই বড় লোডশেডিং এর দরকার হতো না। দেখ, এদিকে ওই লোডশেডিং এর জ্বালা, ওদিকে আমার টেহার জ্বালা, আমি জ্বালা জ্বালা আমি নিজের শেষ করে এলাম আজকে একটা সপ্তাহ ধরে। বাইরে আবার যদি আমি লোডশেডিং নিয়ে যাই, তুই আমার নগে যাই?
হ যামু, আমি যামু, তুই তোমার টেহাও কম পড়ে তাও আমি দিমু।
আরে নাতি ভাই, তোর আমি আগে চিনবার পারছিলাম না যে তুই আমার এত এত আদরের নাতি ভাই, তুই আমার এত ভালোবাসস, আমি আগে বুঝবার পারছিলাম না।